রচনা ব্যানার্জি হলেন একজন অভিনেত্রী। রচনা ব্যানার্জিকে আমরা সম্ভবত টিভির পর্দায় দেখতে পাই কিংবা সিনেমা হলে দেখতে পাই। আজকে আমি রচনার রচনা বলবো, মানে রচনার রচনা, কেউ আবার ভুল বুঝো না, আমি রচনাই বলবো। দেখো, রচনা ব্যানার্জি সম্ভবত আমরা দেখতে পাই সিনেমার পর্দায়, বাংলা জগৎ, উড়িয়া জগৎ, হিন্দি জগৎ কিংবা সাউথ, আমরা সিনেমার পর্দায় রচনা ব্যানার্জিকে দেখতে পাই। রচনা ব্যানার্জির দিদি নাম্বার ওয়ান খুব সুন্দর একটা শো, যেটা কিনা পশ্চিম বাংলায় অনুমোদিত হয়, মানে পশ্চিম বাংলা সরকার দ্বারা অনুমোদিত শো দিদি নাম্বার ওয়ান। সেখানে রচনা ব্যানার্জিকে দেখা যায়। রচনা ব্যানার্জি হলেন বাংলা জগতের একজন অভিনেত্রী। তিনি তার ক্যারিয়ার শুরু করেছে উড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে, যেটা কিনা উড়িষ্যা রাজ্যে অবস্থিত উড়িয়া ফিল্ম ইন্ডাস্ট্রি। তারপরে এই রচনা ব্যানার্জি বাংলা জগতে নিজেকে প্রতিষ্ঠিত করেন। রচনা ব্যানার্জি এমন একজন সুন্দরী নায়িকা, এমন একজন মহান নায়িকা, যে কিনা বলিউডে অমিতাভ বচ্চনের সঙ্গেও স্ক্রিন শেয়ার করেছে, যদিও বা সেটা তার লিড রোল ছিল না। সে যে বলিউডে অমিতাভ বচ্চনের সঙ্গে অভিনয় করতে পেরেছে, সেটা সব থেকে বড় অবদান আমাদের জন্য, মানে যারা বাংলাতে রচনা ব্যানার্জির ফ্যান তাদের জন্য। রচনা ব্যানার্জি হলেন একজন খুব সুন্দরী অভিনেত্রী। তিনি বর্তমানে কোনো দলনেত্রী হয়ে লড়াই করতে যাচ্ছেন, আর সেই কারণে বাংলায় রচনা ব্যানার্জির যত ফ্যান আছে সকলের মনে খুব দুঃখ লেগেছে। রচনা ব্যানার্জি একজন খুব সুন্দরী নায়িকা। রচনা ব্যানার্জিকে অবশ্যই আমরা চাইব যে সে যেন আবারও বাংলা জগতের সিনেমা জগতে ফিরে আসে, সে যেন কোনোভাবেই রাজনীতিতে নিজেকে মানে পরিষ্কারভাবে জড়িয়ে না ফেলে। কেননা বাংলার মানুষ রচনা ব্যানার্জিকে একমাত্র অভিনেত্রী হিসাবেই ভালোবাসে, তাকে কোনো নেত্রী বা লিডার হিসাবে বাংলার মানুষ ভালোবাসতে পারবে না। সেই কারণেই আমি রচনার রচনাটা লিখেছি।